হ্যাঁ, ওকে ফ্লাইং ক্লাবে ভর্তি করা দিয়ে দিল। ও ফ্লাইং কমপ্লিট করলো চল্লিশ ঘন্টা আর নয়টা সাবজেক্ট পাস করলে প্রাইভেট পাইলট লাইসেন্স হয়ে গেল। যদি সে প্রাইভেট পাইলট লাইসেন্স হয়ে গেল, তার কোনো চিন্তা নাই, সে বিশ্ব সম্বন্ধে জ্ঞান পাইল। স্যার এসএসসি তে আবার যদি সে আস্তে আস্তে এইচএসসি পাস করে তাহলে কমার্শিয়াল পাইলট লাইসেন্স হইতে পারবে।
আর সফলতার গল্প আমি অল্পতে বলে দিচ্ছি। তো আজ থেকে চার বছর আগে আমি শখের বসে রিমোট কন্ট্রোল প্লেনের কাজ শুরু করি। তো তখন আমি এটা শখের বসেই করেছিলাম। আর রিমোট কন্ট্রোল প্লেন একটা দুইটা করে বানাতে বানাতে আমি অনেকগুলো বানিয়েছিলাম। তো সেগুলো অনেক ভালোভাবেই ফ্লাই করতো। তো তখন থেকে আমার মনে হইতো যে আসলে আমার মনে হয় এই বিমানের প্রতি এক্সপিরিয়েন্সটা আমার ভালোই হবে আমি যদি এটা নিয়ে গবেষণা করি। তো তখন আমার মনে চাই যে আমি একটা আলট্রালাইট তৈরি করি যেটা দিয়ে আমি উঠতে পারবো। তো সেখান থেকে আজ থেকে দুই বছর আগে আমি এই বিমানটা বানানোর কাজ শুরু করি। গত এক বছরে একটা বানিয়েছিলাম, সেটা পারফেক্ট না হওয়ার কারণে সেটা আমি বাদ দিয়ে দিই। তারপর লাস্ট এক বছরে আমি এই বিমানটা তৈরি করি এবং এটাতে অনেক পরিশ্রম, অনেক মেহনত এবং অনেক ক্যালকুলেশন করতে হয়েছে। অবশেষে আল্লাহর রহমতে এটির ওয়েট ব্যালেন্স এবং সবকিছু সঠিকভাবে হওয়ার কারণে এটাকে আমি টেক অফ করতে পেরেছি।